সাত সকালে ডুগডুগি হাতে দিলীপ ঘোষ দুর্গাপুরে চন্ডীদাস বাজারে প্রাত ভ্রমণ ও চায়ের আসরে ডুগডুগি হাতে চেয়ারে বসে দিলীপ ঘোষ কার ডুগডুগি বাজাবেন উত্তরে জানালেন যা বাজবে সেই বুঝবে বর্তমান রাজ রাজ্য রাজনীতি নিয়ে ও শ্রমিক চর্চার চার্জের রাজ্য সভাপতি হওয়া নিয়ে ফের মুখ খুললেন দিলীপ ঘোষ তিনি জানালেন শ্রমিক ভট্টাচার্য অভিজ্ঞ নেতা আর আমাকে দল যা দায়িত্ব দেবে তাই পালন করব। রাজ্য সভাপতি নির্বাচনের দৌড়ে তিনি ছিলেন না কোন দিন কোন দৌড়ে দিলীপ ঘোষ থাকেন না সকাল থেকে দৌড়ে বেড়ায় ঠিকই কিন্তু পদ লাভের প্রতিযোগিতায় থাকেন না নতুন সভাপতি শ্রমিক ভট্টাচার্য সংগঠন করার ক্ষেত্রে অনভিজ্ঞ তবে কি কেশব শেষ থাকবে এবার রাজ্যের বিজেপির রাস অনভিজ্ঞ কেউ যদি বলে থাকে আমার মনে হয় ঠিক বলে না তিনি সংগঠন জানেন সংগঠন এক একজনকে তার যোগ্যতা অনুযায়ী সেই কাজটা দেয় তো শ্রমিক ভট্টাচার্য আমি যখন পার্টিতে এন্ট্রি নিই তা তিনি ছিলেন জেনারেল সেক্রেটারি স্টেটের এবং তিনি এমএলএ ছিলেন বাই ইলেকশনে জিতে তিনি যেহেতু বিরোধী নেতা ছিলেন বিধানসভায় তো দুটো পদে চলবে না সেন তাকে বিরোধী সভা একাই এমএলএ ছিলেন তিনি বিরোধী নেত্রী নেতা ছিলেন তার জায়গায় আমাকে আর জেনারেল সেক্রেটারি করা হয় পার্টিতে পনেরো সালে তো তখন থেকে তিনি এই ধরনের দায়িত্ব পাঠান তো প্রেসিডেন্ট হননি উনি তার মধ্যে সংগঠনের কাজ করেন নাকি কিন্তু তিনি একজন ভালো বক্তা ভালো ডিবেট করতে পারেন পড়াশোনা করার অভ্যাস আছে তথ্য যুক্তি দিয়ে করতে পারেন আমরা তাকে সেভাবে দেখেছি পার্টি মনে করছে এতে বেশি লাভ হবে তিনি আমাদের পার্টির স্পোক্সম্যান বহুদিন ধরে ভালোভাবে পার্টির বক্তব্য রাখতে পারেন বিষয়কে তো পার্টি মনে করছে এ দ্বারা এই কাজটা ভালো হবে তাই সে কাজ দিয়েছে তার মনে কাজ পারে না নাকি আমি তো কোনোদিন রাজনীতি করেছিলাম না আমাকে নিয়ে এসে জিএস করা হলো পরে আমাকে প্রেসিডেন্ট করা হলো এমএলএ করা হলো এমপি করা হলো আমি সংগঠনও করেছি নেতৃত্ব করেছি লড়াই করেছি আন্দোলন করেছি তো পার্টি যখন যে কাজ দেবে সে জন্য আমরা প্রস্তুত থাকি আমার মনে হয় শ্রমিক যে মতো নেতা সব ধরনের অভিজ্ঞতা আছে তিনি সব কাজ করতে পারেন তিনি হচ্ছেন আমাদের টিমের ক্যাপ্টেন তার কাছে অনেক অভিজ্ঞ নেতা আছে তাদের দিয়ে উনি কাজ করাবেন এটা তার কাজ বিজেপি কোনোদিন দিলীপ ঘোষ কোনোদিন কোনো দৌড়ে ছিল না দিলীপ ঘোষ সকাল পাঁচটা থেকে দৌড়ে বেড়ায় ঠিকই কিন্তু কোনো কম্পিটিশনে কোনো থাকে না পার্টি আমাকে যখন যে দায়িত্ব দিয়েছে বা যে সংগঠনে থেকেছি যে দায়ী ওটাকে আমি নিঃশ্বাস সঙ্গে করেছি আমার যোগ্যতা মতো সাফল্য এসেছে কি অসাফল্য এসেছে এটা পাবলিক বলবে আপনারা বলবেন কিন্তু আমি কখনো কোনো দৌড়েছিলাম আমি জানি আমার দায়িত্ব শেষ হয়ে গেছে আমি এর মধ্যেই নেই আমি সংগঠনের কাজ এখনও কর্মীদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছি নির্বাচন হচ্ছে ওখানে আমার কোনো রোল নেই আমি সংগঠনের কাজ আছি দাদা সকালবেলা থেকে দেখা গেল হাতে গেলি বাজাতে বেরোলেন দেখুন শ্রাবণ মাস এসে গেছে প্রভু মহাদেব তার ডুগডুগি বাজছেন চারিদিকে তো তার যে হাতে ডমরু থাকে সেটা সমাজকে জাগাবার জন্য সবাইকে তো আমরাও সবাইকে বর্তমান পরিস্থিতির জন্য জাগরণ করছি সবাইকে জাগাচ্ছি যে আসুন লড়াই করুন সেই জন্য ডুগডুগি হাতে নিয়েছি মানুষকে জাগাবার জন্য আজকে বেরোলে সকালবেলা যখন বনে ওয়াকে তারপর বারবার বৃষ্টিপাত দু জায়গায় দাঁড়াতে হল চা চক্রটা এখানেই সেরে নেবে

আমাদের অভ্যাস আর এটা আমাদের পার্টির প্র্যাকটিস চলতে থাকে প্রকৃতি আটকাতে পারেনি দল কি দলের মধ্যেও কি আপনাকে আটকাতে পারবে কোনটা কাকে আটকাতে পারে দুনিয়ায় কেউ কাউকে আটকাতে পারে না পৃথিবীতে তাহলে তো কোনো বড় কাজ ভালো কাজ হতোই না সমস্ত ভালো কাজে বাধা আসে আর আমরা পার্টির ডিসিপ্লিন সোলজার সৈনিক পার্টি যখন যে কাজ দেবে করব নালে বেরাকে আছি জনসম্পর্ক করছি বাজনা বাজে যুদ্ধ নেব ব্যুরো রিপোর্ট উত্তরের প্রহরী